সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি অনেক দিন পরেই ভিডিওটা বানাচ্ছি, তোমরা দেখো। তো আজ আমি এসেছি রায়পুর গঙ্গায়। তো ওখানে একটা মেলা আছে, রায়পুর স্বদেশী মেলা। তো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো কেমন লাগে অবশ্যই বলো। তো আমরা এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সব লোক যাচ্ছে।
যাত্রী সাধারণের কাছে আমাদের বিনম্র নিবেদন, আপনারা দয়া করে ঠেলাঠেলি করবেন না। সংকীর্ণ রাস্তা, যারা পুরুল থেকে আসছেন, অনেকে হয়তো গন্ডি গন্ডি কেটে কেটে আসছেন, যাদের মানসিক আছে, যারা সলন নিয়ে যাচ্ছেন, আপনাদেরকে বলছি একটু সাইড দেন। দাদা দিদি ভাইদেরকে বলছি, যারা মোবাইল করছেন,
তো দেখতেই পাচ্ছ আমরা রায়পুর স্বদেশী মেলার সামনে এসে পড়েছি।
যারা সখী, আপনার মনের মায়ের অলংকার বা গহনা, মায়ের বসন বা শাড়ি ধুতি, পতিত পাবনী গঙ্গা দেবী, ওম নমঃ শিবায়।
তো সামনেই আমাদের মন্দির, আজ কালী পুজো। আজ মেলার উদ্বোধন আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে, শয়ে শয়ে মানুষ আসছে। আজ কালী পুজো। তো আমরাও এক পা এক পা করে এগিয়ে চলেছি।
আপনার জন্য একজন অপেক্ষা করছে, আপনি অফিসে আসবেন।
এখানে মায়ের ফল কাটার প্রস্তুতি চলছে।
আমরা এখন যাব মেলার মেন দোকানগুলোতে, দেখব কী কী দোকান বসেছে আজকে। তো দেখতেই পাচ্ছি কত খেলনা প্রথমেই, আর মানুষের ভিড় তো লেগেই আছে। মানুষের ভিড়ে এগিয়ে এগিয়ে চলেছি দুপা দুপা করে। তো এখানে বাচ্চাদের খেলনা, গাড়ি, এদিকে আছে তোমার সামনেই খাবার দোকান, এদিকে আবার চিপসও আছে, চিপস, কুরকুরে, চাও পাওয়া যাচ্ছে। একটা ফাস্টফুডের দোকান সামনেই, এখানে ট্যাটু করা হচ্ছে।
আপনারা এটা ছড়িয়ে দিন মিডিয়ার মাধ্যমে, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন এবং চলে যান মা কালীর মন্দিরের সামনে একদম টেবিলে বসে আছেন, ওখানে নাম গোত্র, আপনার সলনটা জমা দিয়ে দিন। এবং প্রত্যেকজনকে জানাচ্ছি, যারা আমাদের যাত্রী নিবাসে আছে, ওখানে আসন আছে, বসুন। যারা দূর দূরান্তের ভক্তরা এসেছেন, আজকে সারা রাত্রি ব্যাপী যারা মায়ের পূজা দর্শন করবেন, যাদের মানসিক আছে, অনেকে সকাল থেকে যারা উপোস আছেন, যারা মানস করেছেন, অঞ্জলি দেবেন কিংবা দণ্ডি কাটবেন বা ধুনো পোড়াবেন, আমরা ঘোষণার মাধ্যমে সব জানিয়ে দেব। পথে যেতে যেতে সমস্ত দর্শনার্থী, একটু আগে ঘোষণা হচ্ছিল রায়পুরের ঐতিহ্যবাহী রায়পুর স্বদেশী মেলায়, রায়পুর জাতের মেলায়
রীতিমতো আমরা চারিদিকে বিজ্ঞাপন দিয়েছি এবং আগে দূরে প্রচারের মাধ্যমে আপনাদের জানিয়ে দিই, রায়পুর স্বদেশী মেলার পক্ষ থেকে ভোট কারণে এই বার্তা আপনাদের জানাচ্ছি।
বললে অনেক কিছু করা যায়, কিন্তু কপিরাইট মানে।
আমাদের এই রায়পুর স্বদেশী মেলায় তোমাদের ঘুরতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো সাথে সাথে একটা লাইক করে দিও ভালো লাগলে। তো তোমরা সাবস্ক্রাইবটাও প্লিজ করো। তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও মোটিভেশান পাই, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে। তো আমরা যেখানে দেখতে পাচ্ছি bhelpuri, momo, pakora, egg roll, chowmein সব পাওয়া যাচ্ছে। তো মেলায় এসে এইগুলো না খেলে কারোরই হয় না, আমি জানি ভালো করেই। আর এই তো দেখো সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে বাচ্চাদের দেখে। ছোটোবেলায় সবাই এই মিকি মাউস ক্লিপ কজন চড়েছে একবার অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। এটা বেশ মজাদার, তোমার হাওয়া দেওয়া বেলুনের মতন ফুলে যায়। তো আমিও একবার এটা চড়েছিলাম ছোটোবেলায়, হেভি মজাদার। এরাও হেভি লাফালাফি করছে, মজা করছে। আজকের এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব।